বিশ্ব কতই না বৈচিত্র্যময়, কোথাও পাহাড়ে ঘেরা গ্রাম, কোথাও বিশাল মরুভূমি। তবে এসবের মাঝেও কিছু স্থান আছে যেগুলো যেন একেবারেই অন্যরকম। ঠিক তেমনই এক রহস্যময় ও শীতল রাজ্য হল গ্রিনল্যান্ড। নাম শুনলেই মনে হয় সবুজে ঢাকা কোনো সুন্দর দ্বীপ, কিন্তু বাস্তবে এটি বরফে মোড়া এক বিস্ময়ের দেশ। আশ্চর্য হলেও সত্যি, গ্রিনল্যান্ড নামটি এসেছে এক আইসল্যান্ডীয় ব্যক্তি এরিক the রেডের কাছ থেকে। তিনি নির্বাসনে গিয়ে এই দ্বীপে বসতি গড়েন এবং নতুন মানুষকে আকৃষ্ট করতে জায়গাটির নাম দেন সবুজ ভূমি, অর্থাৎ গ্রিনল্যান্ড। যদিও আজকের দিনে দেশটি সাদা বরফে ঢাকা। গবেষকরা বলছেন প্রায় ২৫ লক্ষ বছর আগে এটি সত্যি সবুজে ঢাকা ছিল। বিশ্বের বৃহত্তম দ্বীপ এই গ্রিনল্যান্ড। এর আয়তন প্রায় ২১ লক্ষ বর্গ কিলোমিটার, অথচ জনসংখ্যা মাত্র ৫০,০০০-এর একটু বেশি। তাই একে বিশ্বের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশগুলোর একটি বলা হয়। এখানকার বেশিরভাগ মানুষ ইনুইট জাতিগোষ্ঠীর, যারা শত শত বছর ধরে বরফের মধ্যে বসবাস করছে। তাদের ঐতিহ্য, ভাষা ও জীবনযাপন আজও প্রাণবন্ত। রাজধানী নুক এই বরফের দেশে যেন এক টুকরো রঙিন প্রাণ। এখানে আছে জাদুঘর, সংস্কৃতি কেন্দ্র, আর্ট গ্যালারি আর আধুনিক ক্যাফে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল, গোটা দেশে শহরের বাইরের কোনো রাস্তা নেই। শহরের মধ্যে রাস্তা থাকলেও সেগুলো গিয়ে থামে উপকূলে। তাই এখানে ভ্রমণের মাধ্যম হচ্ছে প্লেন, নৌকা, হেলিকপ্টার বা কুকুর চালিত গাড়ি। মাছ ধরা এই দেশের প্রধান শিল্প। তিমি ও সিল শিকারও এখানকার ঐতিহ্যের অংশ, যদিও তা কোটা অনুযায়ী নিয়ন্ত্রিত।
নীলতিমি শিকার পুরোপুরি নিষিদ্ধ, যেন পরিবেশের ভারসাম্য বজায় থাকে। তবে গ্রিনল্যান্ডের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য হল মিডনাইট সান, যেখানে আকাশে রাতেও সূর্য ডোবে না। প্রতি বছর মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত এখানে সূর্য ২৪ ঘণ্টা দেখা যায়। জুনের ২১ তারিখ বছরের সবচেয়ে দীর্ঘ দিনে স্থানীয়রা উৎসব করে খোলা আকাশের নিচে, মধ্যরাতেও সূর্য স্নানে মেতে ওঠে। সব মিলিয়ে গ্রিনল্যান্ড শুধু বরফে মোড়া একটি দ্বীপ নয়, এ এক রহস্যময়, শান্ত অথচ রোমাঞ্চকর গন্তব্য। ভিন্ন সংস্কৃতি, প্রাকৃতিক বিস্ময় আর অপার সৌন্দর্য নিয়ে গ্রিনল্যান্ড যেন অপেক্ষা করছে পরবর্তী অভিযাত্রীর জন্য। আপনারও কি ইচ্ছে করছে একবার বরফের দেশে হারিয়ে যেতে?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.